ডানহাতি মিডিয়াম পেসার মোহর শেখ আক্রমণে এসেছেন প্যাভিলিয়ন প্রান্ত থেকে। 16তম ওভারের প্রথম বল করলেন, ব্যাটার ঠিকঠাক খেলতে পারেননি, ডট আদায় করলেন। চাপ বাড়ছে। এই মুহূর্তে যে পরিসংখ্যান বা সমীকরণ আছে তাতে এনিবডিজ গেম। এখান থেকে রংপুরও ম্যাচ বের করতে পারে, রাজশাহীও ম্যাচ জিতে যেতে পারে। আসছেন Mohor Sheikh over the wicket, outside off stump, lofted shot, mid off উপরে, মাথার উপর দিয়ে খেলেছেন অন বাউন্স, তারপর গড়িয়ে সীমানার বাইরে 4 সাইফুদ্দিনের ব্যাট থেকে। ব্যাক অফ এ লেংথ, আড়াআড়ি ব্যাটে টেনিস ব্যাট শট। এবং সাইফুদ্দিন যে ব্যাট করতে পারে আমার বিশ্বাস ছিল। 6 বলে তার রান 7। ক্যাপ্টেন নুরুল হাসান সোহান, বোরহান বলছিল যে ক্যারিয়ারের উতুঙ্গ ফর্মে রয়েছে as a captain, as a batter, perfect finisher. এই বিপিএলও তিনি শেষ ওভারে 26 রানের সমীকরণ মিলিয়ে দিতে পেরেছেন। 33 রানে অপরাজিত আছেন সোহান। রংপুর 116 6 উইকেটে। 28 বলে দরকার আরও 55 রান। দাদা,
অসম্ভব কিছুই নয়, কারণ এর আগেও আমরা দেখেছি যে বিধ্বংসী ইনিংস খেলতে পারেন সোহান। তো সেটা নির্ভর করছে যে এই জুটি কীভাবে নিজেদের মেলে ধরতে পারে, এবং এই জুটির উপরে কিন্তু রংপুর রাইডার্সের যে
জেতা বা হারা নির্ভর করছে।
হ্যাঁ, এবং যে অপরাজিত রেকর্ড তারা এ পর্যন্ত মেনটেন করে আসছেন, সেটা তাদের ধরে রাখার জন্য এই জুটির উপরেই তাদের নির্ভর করতে হবে।
শেষ বল থেকে একটা অফ ড্রাইভ খেলে সাইফুদ্দিন স্ট্রাইক রোটেট করেছেন 117 6 উইকেটে। Sensible cricket, smart cricket.
বোলারকে
27 বলে 54 রানের প্রয়োজন। মোহর শেখ ডানহাতি first medium over the wicket, pavilion প্রান্ত থেকে আসবেন। ফাইন লেগটাকে বাইরে পাঠিয়ে দেওয়া হলো। রায়ান বার্ল, দর্শনীয় কটন বোল্ট দেখেছি তার কাছ থেকে এর আগের আগের ওভারে, 14তম ওভারে সেটা। ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগে বিজয় আছেন, ডিপ মিড উইকেট আছে, লং অন আছে। সোহানের জন্য অন সাইডে চারজনই বাউন্ডারিতে ছক্কা সেভ করতে। এবারে এজ হলো থার্ড ম্যান দিয়ে 4। Lucky boundary for Sohan and for Rangpur. অফস্টাম্পের বাইরে জাস্ট খাটো লেংথের বল, সোহান চেয়েছিলেন কাভারের উপর দিয়ে ইনসাইড আউট করে 4 মারবেন, কেননা গ্যাপ ওদিকেই আছে। অনসাইডে চারটা প্রোটেকশনস,
আপনি দেখেন অনসাইডে অনেকটা জায়গা খালি রাখা হয়েছে, ডিপ কাভার মানে Deep mid wicket এবং লং অনের মাঝখানে বিরাট একটা জায়গা রয়েছে।
deep mid wicket.
সোহানকে প্রলুব্ধ করা হচ্ছে যে তুমি এই জায়গায় মারো।
হ্যাঁ, কিন্তু সেদিকে না মেরে তিনি অফসাইডে মারতে গিয়েছিলেন, একটা ঠিক এজ লেগেছিল, শর্ট থার্ড ম্যান উপরে থাকায় শফিউল বলটা ধরতে পারেননি। 121 6 উইকেটে রংপুর। আসছেন মোহর শেখ, এবার স্কুপ করার চেষ্টা আগে থেকে আকবর আলী ঠিকমতো গ্যাদার করতে পারেননি, তবে ব্যাটও ছোঁয়নি। ভাগ্য ভালো, ক্রেডিট গোজ টু মোহর শেখ, তিনি একটা ডট বল আদায় করলেন এই দুর্মূল্যের বাজারে। 16তম ওভারে এখনও একটি বল বাকি।
25 বলে করতে হবে 50 রান রংপুর রাইডার্সকে এই ম্যাচ জেতার জন্য। ওভার প্রতি 12 করে, অসম্ভব কিছুই নয়। সোহান শেষ ওভারে 26 রানের সমীকরণ মিলিয়ে দিয়েছিলেন।
একটি বিধ্বংসী ওভার হলেই কিন্তু খেলা ঘুরে যাবে।
হ্যাঁ, সেই ধরনের একটা বিধ্বংসী ওভারের দিকে তাকিয়ে আছে রংপুর রাইডার্স। আসছেন মোহর শেখ, ওভারের শেষ বল। এবারে ওভারপিচ বল, স্কোয়ার ড্রাইভ, কাভারের ফিল্ডার একটু বাঁ দিকে সরে গিয়ে কুড়িয়ে ফেরত দিচ্ছেন। সোহান স্ট্রাইক নিজের কাছে রাখলেন। 16 ওভার শেষে রংপুর রাইডার্স 122, 6 উইকেটে, 24 বলে এখনও প্রয়োজন 49 রান।
এক নিয়ে।